আমরা মনে করি শুধু নামাজ, রোজা, হজ, জাকাত এগুলো এবাদত, এগুলো সওয়াবের কাজ। না, শুধু এগুলো না, এগুলো তো আছেই মৌলিক, এগুলো তো তো করতেই হবে। কিন্তু আপনি যদি কুরআন এবং সুন্নত তরিকায় যে কোনো কাজ করেন, প্রতিটা কাজই হবে আবাদত, প্রতিটা কাজই হবে সওয়াবের কাজ। আপনি ঘুমাতে যান, সুন্নত তরিকায় দোয়া পরে যদি আপনি ঘুমান, এই ঘুমটা হয়ে যাবে আপনার ইবাদত। আপনি যদি খাবার খান, সুন্নত তরিকায় দোয়া পরে যদি আপনি খান, এই খাওয়ানটাও কি ইবাদত। আপনি যদি বাথরুমে যান, বাথরুমে বাম পা দিয়ে ঢোকা, একটা দোয়া পড়া, সুন্নত তরিকায় যদি আপনি বাথরুম করেন, ইস্তেঞ্জা করেন, এটাও কি ইবাদত। আপনি চাকরি করেন, অফিস করেন, ব্যবসা বাণিজ্য করেন, কৃষিকাজ করেন, আপনি যদি সুন্নত তরিকায় করেন, কোরআন সুন্নতের ভিতরে থাকে, এই ব্যবসা বাণিজ্য, চাকরি, অফিস আদালত, কৃষিকাজ সবগুলোই কি ইবাদত, সবের কাজ। নামাজ রোজা তো আপনারা অবশ্যই পড়তে হবে আমাদের, আল্লাহ তাআলার বিধান অবশ্যই আমাদের পালন করতে হবে। এছাড়া আমরা যেভাবে থাকি, যে কাজেই করি, কোরআন সুন্নাহর ভিতরে যদি আমরা থাকতে পারি, করতে পারি, প্রতিটি কাজেই কি ইবাদত, সওয়াবের কাজ। কৃষি কাজ করেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করলেন, আপনি মনে মনে আল্লাহর স্মরণ, জিকির আজকার, তাসবিহ তাহলিল পড়লেন, আর কৃষি কাজকর্ম আপনি চালায় গেলেন, করতে লাগলেন, আপনার ইবাদত। এগুলো করলে ইবাদত। কৃষি কাজ করা তো খারাপ কোনো কাজ না, ব্যবসা বাণিজ্য খারাপ না, সবই কি ইবাদত, ইবাদতের কাজ। অনেকেই আছে কৃষি কাজ করে মোবাইলের মধ্যে, স্পিকারের মধ্যে গান লাগায় লাগায় গান শুনতে শুনতে গুনার কাজ করতে করতে করে, তখন কি আর এই কাজ করা, কৃষি কাজ করা ইবাদত হবে? হবে না। ব্যবসা বাণিজ্য করে হারাম পথে ব্যবসা বাণিজ্য করে, ওজনে কম দেয়, দুই নাম্বারই করে, দুই নাম্বারই মাল রাখে, এগুলো কি ইবাদত? এই ব্যবসা কি ইবাদত? ইবাদত নয়। হালাল ব্যবসা করবেন। আল্লাহ তাআলা সুদকে হারাম করেছেন, ব্যবসাকে হালাল করেছেন। ব্যবসা বাণিজ্য করেন, চাকরি করেন, অফিস আদালত করেন, ঠিকঠাক মতো দায়িত্ব পালন করেন, সবই কি ইবাদত। এগুলো সবই হচ্ছে ইবাদত। এজন্য আপনারা যে কাজেই করেন কোরআন সুন্নাহর ভিতরে করবেন, তাহলে সেই কাজ আপনার জন্য হয়ে যাবে কি ইবাদত।